আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের উদ্যোগ ইসরায়েলি মার্কিন পরিকল্পনা, বললেন নাইম কাসেম। এনসিপিতে যোগ দিচ্ছেন আসিফ মাহমুদ। কারাবন্দী বুশরা বিবিকে নিয়ে জাতিসংঘের উদ্বেগ। প্রথমবারের মতো অপারেশন সিঁদুরে ক্ষয়ক্ষতির কথা স্বীকার করল পাকিস্তান। সর্বশেষ জানাবো, আইএসের সঙ্গে সংঘর্ষে প্রাণ হারাল ৩ তুর্কি পুলিশ অফিসার। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের উদ্যোগ ইসরায়েলি মার্কিন পরিকল্পনা, বললেন নাইম কাসেম। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম বলছেন, সংগঠনটি নিরস্ত্রীকরণের উদ্যোগ আসলে একটি ইসরায়েলের মার্কিন পরিকল্পনা। সেই সঙ্গে ইসরায়েল গত বছর হওয়া যুদ্ধবিরতি চুক্তির শর্ত মানছে না বলেও অভিযোগ করেন তিনি। খবর আল আরাবিয়ার। মার্কিন যুক্তরাষ্ট্রের তীব্র চাপ এবং ইসরায়েলের আরও বড় হামলার আশঙ্কার মধ্যে লেবাননের সেনাবাহিনী বছরের শেষ নাগাদ লিটানি নদীর দক্ষিণাঞ্চল থেকে হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের কাজ শেষ করবে বলে আশা করা হচ্ছে। এই নদীটি ইসরায়েল সীমান্ত থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে অবস্থিত। এরপর দেশটির বাকি অংশে ইরান সমর্থিত একটি গোষ্ঠীকে নিরস্ত্রীকরণের উদ্যোগ নেওয়া হবে। এ বিষয়ে রোববার ২৮ ডিসেম্বর টেলিভিশনে দেয়া ভাষণে নাইম কাসেম বলেন, নিরস্ত্রীকরণ একটি ইসরায়েলি মার্কিন পরিকল্পনা। তিনি বলেন, যখন ইসরায়েল আগ্রাসন চালিয়ে যাচ্ছে এবং আমেরিকা লেবাননের উপর নিজের ইচ্ছা চাপিয়ে দিয়ে তাকে শক্তিহীন করছে, তখন একতরফাভাবে অস্ত্রের নিয়ন্ত্রণ দাবি করার অর্থ হল আপনি লেবাননের স্বার্থে নয়, বরং ইসরায়েলের স্বার্থে কাজ করছেন। ২০২৪ সালের নভেম্বর মাসে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে এক বছরেরও বেশি সময় ধরে চলা সংঘাত বন্ধে যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল তা উপেক্ষা করে ইসরায়েল লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে এবং ৫টি কৌশলগত এলাকায় সেনা মোতায়েন বজায় রেখেছে। এনসিপিতে যোগ দিচ্ছেন আসিফ মাহমুদ। ছাত্র প্রতিনিধি হিসাবে সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগ দিতে যাচ্ছেন বলে জানা গেছে। সোমবার সন্ধ্যায় সংবাদ সম্মেলনের পর এ বিষয়ে ঘোষণা আসতে পারে। দলে তাকে মুখপাত্রের দায়িত্ব দেয়া হতে পারে বলে জানিয়েছেন একজন শীর্ষ নেতা। আসিফ মাহমুদ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছিলেন আগামী নির্বাচনে অংশ নেয়ার জন্য, তবে শেষ পর্যন্ত তিনি নির্বাচনে অংশ নিচ্ছেন না বলেই জানা গেছে। এনসিপির ওই নেতা বিবিসি বাংলাকে জানিয়েছেন, আজ সন্ধ্যায় এনসিপি তার দলীয় কার্যালয়ে যে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে সেটির মূল কারণ আসিফ মাহমুদের দলের যোগদান উপলক্ষে। এনসিপির সূত্রটি জানায়, আপাতত নির্বাচনে অংশ নিতে না পারলেও তিনি এনসিপির মুখপাত্র হিসাবে দায়িত্ব পালন করবেন। আজ সন্ধ্যায় এনসিপির পক্ষ থেকে জরুরি সংবাদ সম্মেলনের ঘোষণা দেওয়া হয়েছে। এতে জানানো হয়েছে, সংবাদ সম্মেলনে উপস্থিত থাকবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এর আগে ঢাকা ১০ থেকে নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন তিনি। একই সঙ্গে তার সমর্থকেরা কুমিল্লা ৩ আসন থেকে মনোনয়ন সংগ্রহ করেছিলেন। যদিও সোমবার সন্ধ্যা পর্যন্ত কোনোটিতেই তার মনোনয়নপত্র জমা দেওয়ার তথ্য জানা যায়নি। কারাবন্দী বুশরা বিবিকে নিয়ে জাতিসংঘের উদ্বেগ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্ত্রী বুশরা বিবির বর্তমান কারাবন্দী অবস্থা এবং সেখানের পরিবেশ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের নির্যাতন বিষয়ক বিশেষ র্যাপোর্টিয়ার অ্যালিস জিল এডওয়ার্ডস। তীব্র সমালোচনা করে তিনি বলেন, বুশরা বিবির আটক পরিবেশ ন্যূনতম আন্তর্জাতিক মানের অনেক নিচে। খবর ডন। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনার দপ্তর এর এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বর্তমানে আদিয়ালা কারাগারে আটক বুশরা বিবি খানকে একটি ছোট্ট বাতাস চলাচলহীন কক্ষে রাখা হয়েছে, যা নোংরা, অতিরিক্ত গরম এবং পোকামাকড় ও ইঁদুরে ভরা। বিদ্যুৎ বিভ্রাটের কারণে কক্ষটিতে প্রায় অন্ধকার লেগে থাকে। তাকে নোংরা পানীয় জল এবং অতিরিক্ত মরিচের কারণে খাওয়ার অযোগ্য খাবার দেয়া হচ্ছে বলেও অভিযোগ। এই পরিস্থিতির কারণে তাকে প্রায় 15 কেজি ওজনও তার কমে গেছে। বারবার রোগে আক্রান্ত হচ্ছেন, অজ্ঞান হয়ে পড়ছেন এবং তার চিকিৎসা সংক্রান্ত জটিলতা যেমন দাঁতের ফোড়া ও পাকস্থলীর আলসারেরও চিকিৎসাবিহীন রয়েছেন তিনি। নির্যাতন বিষয়ক জাতিসংঘের বিশেষ প্রতিবেদক অ্যালিস জিল এডওয়ার্ডস বলেন, এ ধরনের পরিস্থিতি ন্যূনতম আন্তর্জাতিক মানের অনেক নিচে। কোনো বন্দীকে এমন গরম, দূষিত খাবার বা পানির মুখে ফেলা কিংবা এমন পরিবেশে রাখা উচিত নয় যা তার অসুস্থতাকে আরও বাড়িয়ে তোলে। তিনি আরও বলেন, রাষ্ট্রের দায়িত্ব হল বুশরা বিবি খানের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা এবং মানবিক মর্যাদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ আটক পরিবেশ নিশ্চিত করা। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, তাকে প্রায় দিনে 22 ঘন্টারও বেশি সময় সম্পূর্ণ নিঃসঙ্গ অবস্থায় রাখা হচ্ছে। কখনো কখনো টানা 10 দিনেরও বেশি সময় ধরে একাকী থাকছেন তিনি। এ সময় তাকে ব্যায়াম, বইপত্র ও আইনজীবীর সঙ্গে যোগাযোগ, পরিবারের সাক্ষাৎ বা তার ব্যক্তিগত চিকিৎসকদের সেবা থেকেও বঞ্চিত করা হচ্ছে। প্রথমবারের মতো অপারেশন সিঁদুরে ক্ষয়ক্ষতির কথা স্বীকার করল পাকিস্তান। গত মে মাসে ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর সামরিক অভিযান অপারেশন সিঁদুরে প্রথমবারের মতো ক্ষয়ক্ষতির কথা স্বীকার করেছেন পাকিস্তান। দেশটির পররাষ্ট্র ও উপপ্রধানমন্ত্রী ইসহাক দার জানিয়েছেন, এই অভিযানের জেরে দেশটির নূর খান বিমান ঘাঁটির গুরুতর ক্ষয়ক্ষতি হয়েছে। রোববার রাজধানী ইসলামাবাদে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দার বলেন, নূর খান বিমান ঘাঁটিকে লক্ষ্য করে মাত্র 36 ঘণ্টায় 80টি বিস্ফোরকবাহী ড্রোন নিক্ষেপ করেছিল ভারত। পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমস অবশ্য 80টি ড্রোনের মধ্যে 79টি আটকে দিতে পেরেছিল, মাত্র একটিতে আটকাতে ব্যর্থ হয়েছিল। তিনি বলেন, নূর খান বিমান ঘাঁটিতে হামলা করা ভারতের জন্য ভুল ছিল, কারণ এই হামলার পরই পাকিস্তান পাল্টা অভিযানের অপারেশন বুনিয়ান উম মারসুস সিদ্ধান্ত নেয়। প্রসঙ্গত, এর আগে কখনো অপারেশন সিঁদুরের ফলে সৃষ্ট ক্ষয়ক্ষতি নিয়ে প্রকাশ্যে আলোচনা করেনি পাকিস্তানের সরকারের কোনো মন্ত্রী। ইসহাক দারের এই বক্তব্য ইঙ্গিত দিচ্ছে যে এই ইস্যুতে আগের অবস্থান থেকে সরে এসেছে ইসলামাবাদ। রাজধানী ইসলামাবাদ থেকে ২৫ কিলোমিটার দূরে অবস্থিত নূর খান বিমান ঘাঁটিকে পাকিস্তানের বিমান বাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাঁটি বলে মনে করা হয়। পাকিস্তানের পক্ষ থেকে ভারতকে যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়নি বলেও সংবাদ সম্মেলনে জানান ইসহাক দার। তিনি বলেন, ১০ মে ভোরবেলায় নূর খান বিমান ঘাঁটিতে হামলার পর সকাল ৮টা ১৭ মিনিটে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তাকে টেলিফোন করে জানান যে ভারত যুদ্ধবিরতির জন্য প্রস্তুত এবং নয়াদিল্লি জানতে চায় যে পাকিস্তানও যুদ্ধবিরতিতে রাজি কিনা। আমি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীকে বললাম, যুদ্ধে জড়ানোর কোনো ইচ্ছা পাকিস্তানে নেই। আইএসের সঙ্গে সংঘর্ষে প্রাণ হারাল ৩ তুর্কি পুলিশ অফিসার। তুরস্কের উত্তর পশ্চিমাংশের ইয়ালোভা প্রদেশে পুলিশের সঙ্গে তুরস্কের উত্তর পশ্চিমের ইয়ালোভা প্রদেশে পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে ৬ জন আইএসআইএল is সদস্য নিহত হয়েছেন। এই ঘটনায় ৩ জন তুর্কি পুলিশ কর্মকর্তাও প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দেশটির রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম টিআরবি হাভার জানায়, রোববার ২৮ ডিসেম্বর ইয়ালোভা প্রদেশের এলমালিক গ্রামে একটি বাড়িতে অভিযান চালায় পুলিশ। অভিযানের সময় সেখানে অবস্থানরত সন্দেহভাজন আইএস সদস্যদের সঙ্গে পুলিশের ব্যাপক গোলাগুলি হয়। এ সময় এমন রক্তক্ষয়ী অবস্থার সৃষ্টি হয়। অভিযান জোরদার করতে পার্শ্ববর্তী বুরসা প্রদেশ থেকে বিশেষ বাহিনী পাঠানো হয়। নিরাপত্তাজনিত কারণে ওই এলাকার আশেপাশে সাধারণ মানুষের চলাচল ও যানবাহন প্রবেশ সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়। পাশাপাশি ইয়ালোভা গভর্নরেট কাছাকাছি ৫টি স্কুলের ক্লাস স্থগিত ঘোষণা করে। এর আগে বৃহস্পতিবার দেশ জুড়ে ১২৪টি স্থানে একযোগ অভিযান চালিয়ে ১১৫ জন আইএসআইএল সন্দেহভাজনকে আটক করার কথা জানায় তুর্কি কর্তৃপক্ষ। ইস্তাম্বুলের প্রধান প্রসিকিউটর কার্যালয় জানায়, এসব সদস্য ছুটির মৌসুমে বিশেষ করে অমুসলিমদের লক্ষ্য করে হামলার পরিকল্পনা করছিল। এদিকে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী চলতি মাসের শুরুতে প্রতিবেশী সিরিয়ার মধ্য ও উত্তর পূর্বাঞ্চল আইএসআইএল এর বিরুদ্ধে ব্যাপক বিমান হামলা চালায়। এতে ৭০টিরও বেশি লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়। পালমিরা শহরে এক হামলায় ২ মার্কিন সেনা ও একজন দোভাষী নিহত হওয়ার এক সপ্তাহ পর এসব হামলা চালানো হয়।